নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের তারিখ ঘোষণা, ফাইনাল তারিখ দিল নবান্ন। কবে থেকে টাকা দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পে? সেই সঙ্গে জুন মাসে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে, নতুন আপডেট দিয়েছে নবান্ন। জুন মাসে বাড়তি তিনশো টাকা করে কি অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই বিষয়েও আমি আপনাদের জানিয়ে দেব। এরই সঙ্গে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেটে আর কি কী বলা হয়েছে, সেই সঙ্গে জুন মাসে কোন কোন জেলায় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে Lakshmi Bhandar June payment update দু হাজার পঁচিশ। লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে দেবে? এছাড়াও এবার বৃদ্ধ বিধবা আর প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুন মাসের টাকা দেওয়া নিয়ে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো চলুন দেখে নিই কী আপডেট দেওয়া হয়েছে জুন মাসের টাকা দেওয়া নিয়ে। তারপর বলা হয়েছে, জুন মাস শুরু হতেই লক্ষ্মীর ভাণ্ডারে বিরাট বড় খুশির খবর। জুন মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার তারিখ জানালো নবান্ন। আজ ফাইনাল তারিখ দিল এবং বৃদ্ধ বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার জুন মাসের নতুন তারিখ। লক্ষ্মীর ভাণ্ডারে আগামী তেসরা জুন এবার এক হাজার বারোশো টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। এবার জুন মাসের জেলাভিত্তিক তালিকা প্রকাশ। তো কবে ঢুকবে এবার মা বোনেদের অ্যাকাউন্টে জুন মাসের টাকা এবং কোন জেলায় কবে দেবে? এছাড়া বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রত্যেক মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। শুরুতে এই প্রকল্পে পাঁচশো এক হাজার টাকা করে দেওয়া হতো, তবে মহিলাদের কথা চিন্তা করে টাকা বাড়ায় রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার বারোশো টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। আমরা জানি গত মে মাসে রাজ্যের দু কোটি একুশ লক্ষেরও বেশি পুরনো ও নতুন সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার পঁচিশ সালের জুন মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে এই বিষয়ে এখনও পর্যন্ত নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে কোনো তারিখ অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়নি। তবে আশা করা যাচ্ছে প্রত্যেক মাসের মতোই এই জুন মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের এক হাজার বারোশো টাকা আগামী তিন তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে।
অর্থাৎ আপনাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং জুন মাসের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, তিন তারিখ থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। আর টাকা দেওয়ার প্রসেস শুরু হলেই আপনাদের লক্ষীর ভান্ডার স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। তারপরেই কিন্তু আপনারা পাঁচ তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের জুন মাসের টাকা দেওয়া নিয়ে একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে জুন মাসে এবার বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা তাদের অ্যাকাউন্টে পনেরো তারিখ থেকে দেওয়া শুরু করবে। অর্থাৎ যে সমস্ত পুরুষ ও মহিলারা এই বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, তাদের কিন্তু এই জুন মাসের টাকা পনেরো তারিখ থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তারপর ধাপে ধাপে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। এবার জানিয়ে দেব এই জুন মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যে জেলাগুলিতে সবার প্রথম টাকা পাঠাবেন সেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম। এই সমস্ত জেলায় আগাম টাকা দেওয়া হবে জুন মাসে। শেষে বলে দেব এবার জুন মাসে তিনশো টাকা করে বাড়তি দেওয়া হবে কি না। জানানো হয়েছে না, তবে এই বিষয়ে আগামী বিধানসভা নির্বাচনে অনুষ্ঠিত হবে। শোনা যাচ্ছে ভোটের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে বারোশো টাকার বদলে দু হাজার টাকা এবং এক হাজার টাকার বদলে দেড় হাজার টাকা ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে যতদিন না সরকার কোনো অফিসিয়ালিভাবে ঘোষণা করবে ততদিন কিন্তু আপনারা কোনো অতিরিক্ত টাকা পাবেন না। আশা করা হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণা করা হতে পারে, কিন্তু যতদিন না মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অফিসিয়ালি ততদিন কিন্তু আপনারা এক হাজার ও বারোশো টাকা করেই পাবেন, কোনো অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। সেই সঙ্গে এই জুন মাসেও তিনশো টাকা কিন্তু বাড়তি পাবেন না। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলার মা বোনেরা এই মাসে আগে টাকা পাবে, সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং এই জুন মাসে বাড়তি তিনশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।